শীতের দিনে শীতের সবজি দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট মাছের রান্না কিন্তু খুব মজা লাগে এবং খুব সুস্বাদুও লাগে। তাই আজকে আমরা এমন একটা রান্না নিয়ে এসেছি যেটা সবারই খুব পছন্দ এবং সবাই খুবই পছন্দ করে এটা খান, সেটা হচ্ছে শিম আলু দিয়ে শোল মাছ রান্না। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন বা না দেখছেন সবাই ভালো আছেন। আজকে রান্না হচ্ছে শিম আলু দিয়ে শোল মাছ রান্না। সো এই রান্নার জন্য ফার্স্টেই কড়াইয়ে তেল দিয়ে নিতে হবে। এখানে প্রায় দেড় টেবিল চামচের মতন তেল দেওয়া হয়েছে। তেল দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে এটাকে একটু হালকা নাড়াচাড়া করেই এর মধ্যে মশলা দিয়ে দিতে হবে। মশলাগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে লবণ স্বাদ মতো। এটা আমি না দেখিয়ে মুখে বলে দিলাম, কারণ আমি আগে বলেছিলাম আমার আম্মু ডান হাতটা শিং মাছের জন্য একটু কেটে গেছে। একটু না, মাশাআল্লাহ অনেক দিন আমার আম্মু কষ্ট করলো। রান্না করার সময় আমার আম্মুর এটা খেয়াল থাকে না, ওই হাতটা দিয়ে দিয়ে দিয়েছিল, তাই আমি ওই হাতটা দেখাতে চাচ্ছি না, তাই আমি বলে দিলাম এখানে কি কি আছে। সো এখন একটু পানি দিয়ে দেওয়া হয়েছে, কারণ এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো দিয়ে এগুলো কষানো হবে যেন মাছের ভিতরে ঠিকমতো মশলাগুলো এবং লবণটা ঢুকে। মাছটা একটু আগে কষিয়ে নিলে ভালো হয়, খেতে মজা লাগে, সেজন্য মাছটা কিছুক্ষণ ভালো মতন কষিয়ে নিতে হবে। আসলে মাছ তরকারি, বাঙালি তরকারি বলেন, এটার মেইন মানে স্বাদই আসে কষানো থেকে। যত কষাবেন তরকারি তত মজা হবে। এজন্য মাছটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে, তারপর আবার সবজিগুলো ভালো মতন কষিয়ে নিতে হবে।
মাছগুলো কষানো হলে এগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে এর মধ্যে আলু, সিম দিয়ে দিতে হবে। একটু পানি দিয়ে ঢেকে দিতে হবে কষানোর জন্য। যতক্ষণ না ভালো মতন সেদ্ধ হয় এগুলো ততক্ষণ ভালো মতন কষিয়ে নিতে হবে। ফিরে এলাম পনেরো মিনিট পর। এর মধ্যে কিন্তু তরকারিটা অনেকবার নাড়া দেয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে ফুল একটা টমেটো ফালি ফালি করে কেটে নেওয়া হয়েছে। টমেটো দিয়ে এটাকে এখন আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ কষানো হবে। কষানো হলে এর মধ্যে মাছ দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে এটাকে আবার ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আসলে অত লেন্দি না করে তারপরেও ফুল রান্নাটা কিভাবে করা হয় আমরা সেটাই দেখানোর চেষ্টা করি। হয়তো ভাবতে পারেন এতবার করে কষানো কষানো, আসলে আম্মু বলে ঠিক মতো না কষালে তরকারি মজা হয় না। সেজন্য মাছটা যদিও আগেই কষিয়ে নেওয়া হয়েছিল, তারপরেও আরেকটু সবজিগুলোর সাথে দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে যেন মাছগুলো খেতে আরও মজা লাগে। এখন ঢাকনটা তুলে নিয়ে নাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। মাছগুলো একটু ভালো মতন উল্টে পাল্টে দেওয়া হচ্ছে যেন মশলা বা লবণটা ঠিক মতো এর মধ্যে যায়। যত কষানো হবে, যত নাড়াচাড়া হবে, ততই তরকারি মজা হবে। পানি দিয়ে এখন ঢেকে দেওয়া হবে। মাছে পানি দিয়ে কড়াইটা একটু নাড়া দিয়ে নেওয়া হয়েছে, কারণ এতে নাকি ঝোলের পরিমাণটা ঠিক হবে কি না বোঝা যায়, আর কালারটাও কেমন হয়েছে সেটাও বোঝা যায়। এখন দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা ভালো মতন উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এটাকে এখন ঢেকে দিতে হবে। আমাদের তরকারি প্রায় ডান। এখন ঝোল হয়ে মানে একটা আঠা আঠা যেটা হয় সেরকম ঝোল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং হয়ে গেলে আমরা আপনাদেরকে বাটিতে বেড়ে দেখাবো। শীতের দিনে এই সিম আলু এই তরকারিগুলো খেতে কিন্তু খুব মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। এই সিম আলু দিয়ে শোল মাছ, টাকি মাছ এগুলো কিন্তু আসলেই খুবই মজার। এগুলো আবার এই সিজনেই ভালো লাগে, অন্য সময় আবার যতই রান্না হোক না কেন অত ভালো লাগে না কিন্তু। ঢাকনটা তুলে একটু চেক করে নেওয়া হচ্ছে যে ঝোলটা ঠিক আছে কিনা। আরেকটু কিছুক্ষণ রাখতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের সিম আলু দিয়ে শোল মাছ রান্না।
সিম আলু দিয়ে শোল মাছ রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহ পাবে নতুন নতুন রান্না করার। এই খাবার আমাদের একসাথে করে, এই খাবার আমাদের একসাথে টেবিলে আনে। এই খাবারের জন্যই এত যুদ্ধ, এই খাবারের জন্যই এত ঝামেলা। তাই এই খাবার যেন আমরা নষ্ট না করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে।